This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মঙ্গলবারে নবান্ন অভিযানের পর অনেকেই আশঙ্কা করেছিলেন যে আন্দোলনের রাশ বোধহয় রাজনৈতিক নেতাদের হাতেই চলে গেল। সত্যিই কি তাই চলে গেল? কারণ উনত্রিশে অগস্টের পর আজ আবার কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা মিছিল, নাগরিকের মিছিল, নাগরিকের মহা মিছিলের সাক্ষী থাকলাম আমরা। ভিড় দেখে বলতেই হচ্ছে আন্দোলনের রাশ এখনো নাগরিকের হাতেই রয়েছে। যে নাগরিক বলে বিচার চায়, বিচার না পাওয়া পর্যন্ত কেউ থামবেন না। সুবিচার চেয়ে রাত দখলের নাগরিক সমাজ আজ কলেজ স্কোয়ার থেকে তারা ধর্মতলা পর্যন্ত আসেন। সেখানে ধর্ণা মঞ্চ চলছে, এখনো প্রতিবাদ চলছে, এখনো শাউটিং, এখনো স্লোগানিং এবং ভোর অবধি চলবে এই ধর্ণা মঞ্চ। সেখান থেকে সরাসরি রয়েছেন আমার সহকর্মী আজিজ। আজিজ, সকাল থেকে আজকে সুপার সানডে বলা যেতে পারে, কারণ সুপার সানডেতে আমরা দেখলাম রাজপথ দখল চললো, প্রতিবাদ চললো, স্লোগানিং, শাউটিং সব চললো, কিন্তু এ তো এখানেই থেমে থাকছে না, ভোর অবধি তো তা চলবে। সেখানকার ছবি আমাদের সামনে তুলে ধরো।
একেবারেই দেখো, এই প্রতিবাদের রাশ যে হালকা হয়নি সেটা মধ্যরাতে রাজপথের এই গর্জন একেবারে পরিষ্কার করে দিচ্ছে। তুমি দেখতে পাচ্ছ এখানে মিছিল করে এসে সন্ধ্যায় তারা এখানে মঞ্চ বাঁধে এবং তারপর থেকে এখানে তারা বসে আছে। চারটি সরকারি দফতরে এদের তরফ থেকে মেল পাঠানো হয়েছে, যার মধ্যে পরিবহন দফতর রয়েছে, যার মধ্যে শিক্ষা দফতর রয়েছে, স্বাস্থ্য দফতর এবং নারী ও শিশু সুরক্ষা দফতর রয়েছে। এবং যতক্ষণ না পর্যন্ত এদের তরফ থেকে, অর্থাৎ এই চারটি দপ্তরের তরফ থেকে কোনো উত্তর এরা পাচ্ছেন, এরা কিন্তু এই রাজপথ দখল করে এই আন্দোলন চালিয়ে যাবেন। এবং দেখতেই পাচ্ছ স্লোগানিং চলছে চারিদিকে, গানের মাধ্যমে তারা প্রতিবাদ করছেন। সব মিলিয়ে একেবারে এই যে প্রতিবাদের রাশ হালকা হয়নি যেটা তুমি বলছিলে, সেটা আরো একবার পরিষ্কার মধ্যরাতের এই চিত্র।
আজিজ, আজিজ আমি তোমার কাছে আসবো, আমাকে একটু স্লোগানিং শোনাও এবং আমি চাইবো তোমার মারফত যারা সেখানে ধর্ণা মঞ্চে উপস্থিত রয়েছে তাদের সঙ্গেও কথা বলতে, কারণ এই মিছিল, এই ধর্ণা মঞ্চ সেই দুপুর থেকে শুরু হয়েছে এবং তা ভোর অবধি চলবে। এই প্রথম হয়তো এতক্ষণ ধরে প্রতিবাদ দেখছি আমরা তিলোত্তমার জন্য বিচারের দাবিতে, এতক্ষণ পথে মানুষ।
No means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes.
Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go,
স্বাভাবিকভাবে স্লোগান তো দিতেই হবে, প্রতিবাদ চালাতেই হবে, কারণ তিলোত্তমার জন্য বিচারের দাবিতে তারা পথে নেমেছেন। কোথাও নিজেদের নিরাপত্তার দাবিতেও তারা আজ পথে নেমেছেন, কারণ এই ধর্ণা মঞ্চ এই ধর্ণা মঞ্চ চলাকালীনই কিন্তু শ্লীলতাহানির অভিযোগ উঠল। মদ্যপ অবস্থায় যুবক কয়েকজনকে উদ্দেশ্য করে কুৎসিত অঙ্গভঙ্গি করেন, আন্দোলনকারীরা অবশ্য তাদেরকে ধরেও ফেলেন, তারপর পুলিশের হাতে তুলেও দেওয়া হয়। এই প্রতিবাদের মাঝে শ্লীলতাহানির অভিযোগ থামছে না। স্বাভাবিকভাবে যারা প্রতিবাদ করছেন, যারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সেই দুপুর থেকে শুরু হয়েছে এই মিছিল। সেই মিছিল কলেজ স্কোয়ার থেকে এসে ধর্মতলা পর্যন্ত আসে, তারপর থেকে লাগাতার লাগাতার স্লোগানিং, শাউটিং। এত বড়, এতক্ষণ ধরে প্রতিবাদ প্রথমবার সাক্ষী থাকলাম আমরা, সম্ভবত গোটা দেশও প্রথমবার সাক্ষী থাকলো। কারণ দীর্ঘদিন ধরে তেইশ দিন কাটতে চললো ঘটনার পর, এখনো পর্যন্ত সেরকম কোনো বিচার পাননি তারা। যে দাবি তারা জানিয়ে এসেছে সেই দাবির কোনো সঠিক উত্তর পাচ্ছেন না। টানা তেইশ দিন প্রতিবাদ, মিছিল, বিক্ষিপ্ত আকারে আমরা সেই ছবি তুলে ধরেছি, এমনকি চোদ্দই আগস্টের রাত দখলও দেখেছি। কিন্তু এই প্রথম সকাল থেকে কর্মসূচি শুরু, একেবারে কাল ভোর পর্যন্ত এই ধর্ণা চলবে। আজিজ, যারা সেখানে রয়েছেন, আমি দেখতে পাচ্ছি সাধারণ মানুষের পাশাপাশি সেলিব্রিটিরাও সেখানে উপস্থিত রয়েছেন এবং তারা এখন নয়, তারা সেই দুপুর থেকে সামিল রয়েছেন এবং ভোর অবধি থাকবেন। একটু যদি কারোর সঙ্গে কথা বলা সম্ভব হয়।
আচ্ছা, একটা কথা বলা আছে, সেটা হলো এখনো পর্যন্ত তিন ঘন্টা হয়ে গেছে, আমরা কোনো রকম কিছু রিসিভ করিনি, তো আমরা এখনো অবস্থানে থাকবো, এটা চলবে।
একেবারেই আমি আমি কথা বলার চেষ্টা করব, আমি একেবারেই কথা বলার চেষ্টা করব। স্বস্তিকা মুখোপাধ্যায় বসে আছেন এবং তিনি সন্ধ্যা থেকেই এখানে বসে রয়েছেন। আমি স্বস্তিকাদির সঙ্গে কথা বলার চেষ্টা করব।
আমরা সবাইকেই দেখতে পাচ্ছি সেখানে উষসী চক্রবর্তী রয়েছেন, দেবলীনা দত্ত রয়েছেন, স্বস্তিকা মুখোপাধ্যায় রয়েছেন, সোহিনী সরকারকে আমরা সকাল থেকে বেশ কয়েকবার দেখেছি, এখনো সেখানে তিনি উপস্থিত রয়েছেন। যাদের সঙ্গে সম্ভব হয় একটুখানি কথা বলবেন। এবং আমরা মাঝখানে দেখেও ছিলাম যে অপর্ণা সেন তিনিও এসে সামিল হয়েছিলেন যখন এই মিছিল চলছিল। গানে স্লোগানে ছবিতে তীব্র প্রতিবাদে পথে নেমেছেন তারা এবং রাজপথ দখল হলো দিনের বেলা, রাত দখলে এখন তারা।
আর এই পুরো প্রতিবাদ, এই পুরো মিছিল, এই পুরো ধর্ণা মঞ্চ আমরা তিলোত্তমার ব্যানারে। মনে আছে এই ঘটনার পর থেকে তিলোত্তমার নাম টিভি নাইন বাংলায় দিয়েছিল।
আমরা তো বিচার পাবো এটা ভেবেই আন্দোলনে নেমেছি, মানে ইতিবাচক হবে ভেবেই আন্দোলনে নামা। কাজে বিচার আমরা নেব, যতক্ষণ না পাবো বিচার ততক্ষণ আন্দোলন চলবে।
অর্থাৎ শর্মিষ্ঠা, যতক্ষণ না এই বিচার পাওয়া যাবে ততক্ষণ কিন্তু এই আন্দোলন চলবে। এবং সাতটা থেকে এখন প্রায় মধ্যরাত পাঁচ ঘন্টা হতে চললো, সাড়ে চার ঘন্টা পাঁচ ঘন্টা হতে চললো, এখনো কিন্তু কোনো রকম উত্তর তারা পাননি এবং সেই জন্যই এই আন্দোলন চলছে। এবং প্রয়োজনে সারা রাত তারা এই রাজপথ দখল করে থাকবেন। এই রাজপথ দখল করে যে যে বিচারের দাবি তারা তুলেছেন সেই বিচারের দাবি।
একদম স্বাভাবিক, তারা সঠিক উত্তর চাইছেন, তারা বেশ কিছু দপ্তর থেকে সঠিক উত্তর চাইছেন, কারণ তিলোত্তমার জন্য বিচারের দাবিতে সাধারণ নাগরিকের পাশাপাশি সেলিব্রিটিরা, তবে শুধুমাত্র তিলোত্তমার জন্য বিচার নয়, কোথাও নিজেদের নিরাপত্তার দাবিতেও তারা আজ পথে নেমেছেন। রাজপথ দখল করলেন, এবার রাত দখলে সামিল। আমরা তিলোত্তমার ব্যানারে মহা মিছিল দেখলো গোটা শহর কলকাতা। খটকা তো রয়েছে, কারণ R G Kar কাণ্ডে পরতে পরতে রহস্যও যে রয়েছে। একের পর এক ছবি সামনে আসছে আর তাকে ঘিরে একের পর এক নতুন প্রশ্ন উঠছে। আর সেই তালিকায় এবার নতুন সংযোজন বেগুনি জামা রহস্য। R G Kar হাসপাতালে Crime সিনে এই বেগুনি জামা পরা ব্যক্তিটি কে? বিভিন্ন মহলের দাবি এই বেগুনি জামা পরা ব্যক্তিটি বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস। কিন্তু তিনি Crime সিনে কি করছিলেন সেই প্রশ্নে এখন R G Kar উত্তাল।
Crime সিনে থিকথিকে ভিড়। R G Kar কাণ্ডে গত সপ্তাহে প্রকাশ হওয়া একের পর এক ছবি ও ভিডিও নিয়ে প্রশ্নের শেষ নেই। কলকাতা পুলিশ সাংবাদিক সম্মেলন করে ছবিতে কে কে উপস্থিত তার ব্যাখ্যা দেয়। তারপরেই প্রশ্ন ওঠে লাল জামা পরা ব্যক্তির পরিচয় নিয়ে। পুলিশ জানায় লাল জামা পরা ব্যক্তি নাকি ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট, কিন্তু আইএমএ বেঙ্গলের দাবি ওই লাল জামা পরা ব্যক্তি এসএসকেএমের পিজিটি অভিক দে। এই বিতর্কের আগুন নেভার আগেই এবার বেগুনি জামা রহস্য। কলকাতা পুলিশ যে ছবি দেখিয়ে একের পর এক মানুষের পরিচয় দেয়, সেই ছবিটি কি সম্পূর্ণ? আন্দোলনকারীদের দাবি পুলিশ অকুস্থলের পুরো ছবি নাকি দেখায়নি, আংশিক দেখিয়েছে। পুলিশের ছবিতে নাকি বাদ বেগুনি শার্টের এক ব্যক্তি।
ছবি এখানে ভাইরাল হয়েছে, পোস্ট হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। সেই ছবিতে অনেকেরই ছবি আমরা দেখতে পাচ্ছি, অথচ পুলিশ কমিশনার যে ছবি এখানে প্লেস করছে সেখানে দেখা যাচ্ছে বেশ কয়েকজনের ছবি কেটে বাদ দেওয়া হয়েছে এবং সে আমরা মনে করি যে তাদেরকে আড়াল করা হচ্ছে।
পুলিশের দাবি ছিল অকুস্থলে কোনো বহিরাগত ছিলেন না। তাহলে এই বেগুনি জামা পরা ব্যক্তির পরিচয় কেন জানানো হলো না? কে তিনি? আন্দোলনকারী চিকিৎসকদের বক্তব্য, ওই বেগুনি শার্ট পরা ব্যক্তি বর্ধমান মেডিকেল কলেজের সিনিয়র রেসিডেন্ট ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস। অকুস্থলে কি করছিলেন বহিরাগত বিরূপাক্ষ? প্রশ্ন আন্দোলনকারী ডাক্তারদের।
ছবিটাকে ক্রপ করে দেখানো হচ্ছে, সেখানে আরও মিথ্যা ধরা পড়ে যাচ্ছে। কারণ ওখানে দেখাই যাচ্ছে একজনের হাত কাটা হাত ছাড়া শরীরে বাকি অংশটা দেখা যাচ্ছে না, এবং খুব গভীর সন্দেহ সেই হাইলি সাসপিসিয়াস সিনেমার ভাষায় যে ওইটা হচ্ছে যে বিরূপাক্ষ বিশ্বাস হওয়ার খুব সম্ভাবনা রয়েছে।
যদিও বিরূপাক্ষ বিশ্বাসের দাবি তিনি রাজনৈতিক চক্রান্তের শিকার। তিনি সেদিন আরজি করে গেলেও ঘটনাস্থল সেমিনার রুমে যাননি, বলছেন বিরূপাক্ষ।
আমি সেমিনার রুমটা কোথায় সেটাই জানি না। সংবাদ মাধ্যমের সূত্রে জানতে পেরেছি সেটা নাকি এমার্জেন্সি বিল্ডিং এ, প্রথম কথা। আর আমাকে নিয়ে যারা অভিযোগ তুলছে, যতদূর আমি জানি যে কোনো অভিযোগই নেই। সেই দিন যখন গিয়েছিলাম সময়টা হলো দুটো থেকে তিনটের মধ্যে, ছিলাম একদমই বাইরে, বাইরে মানে যেখানে জমায়েত ছিল। আর আমি মানসিক ভারসাম্যহীন নয়, আমি বলছি আপনাকে সেদিন আমি কি পরনে ছিলাম, কি কি কিভাবে কি পরনে ছিলাম, কি কথা বলেছি, সবটাই তো আছে, এভরিথিং is there.
Virupaksha বলছেন তিনি ছিলেন না, কিন্তু আন্দোলনকারী চিকিৎসকদের মতে তিনিই বিরূপাক্ষ বিশ্বাস। তিলোত্তমা ধর্ষণ ও খুনের ঘটনায় তৈরি হওয়া বেগুনি শার্ট বিতর্কের কেন্দ্রে বিরূপাক্ষ বিশ্বাস। উত্তরবঙ্গ লবি ঘনিষ্ঠ হিসেবে তার পরিচয়। সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ হিসেবেও তিনি পরিচিত। ঘটনার পরদিন সন্দীপ ঘোষের সঙ্গে তাকে কথা বলতেও দেখা যায়। তবে বিরূপাক্ষ ও বিতর্ক এর আগেও একসঙ্গে পথে হেঁটেছে। সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন থেকে একটি অডিও ঘোরাফেরা করছে। অভিযোগ, এক ইন্টার্ন চিকিৎসককে হুমকি দিচ্ছেন বিরূপাক্ষ।
আমার নাম বিরূপাক্ষ বিশ্বাস, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি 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 কি শুনবি? সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো সেমিং বয়েজ হস্টেল থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার। তুই ডিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর। দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস আমি তোকে দুবার ফোন করবো না, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তো প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই।
যদিও বিরূপাক্ষ জানিয়েছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ফসল এই অডিও, তিনি আইনি পথে হাঁটবেন।
এই জাতীয় জিনিস এআই ইঞ্জিনিয়ার করা ডে ওয়ান থেকে যেটা হয়ে আসছে, এক কণ্ঠ, দু কণ্ঠ, তিন কণ্ঠ, অতএব এইগুলো নিয়ে আমার বলার কিছু নেই। যারা করছে তারা অত্যন্ত প্রভাবশালী বলে আমি এইটুকু বুঝতে পারছি। যদি এই জিনিসগুলো আমার কাছে আসে, এখনো অবধি আমি জিনিসগুলো শুনতে পাইনি বা আসেনি আমার কাছে, যখনই আসবে সাথে সাথে আমি আইনি ব্যবস্থা নেওয়ার কথা আমি ভাবব।
বিরূপাক্ষ আইনের পথে হাঁটবেন বলে জানাচ্ছেন, কিন্তু অতীতে যে আইন তার পথেও হেঁটেছে। দু হাজার বাইশ সালে জুলাই মাস সাগর দত্ত মেডিকেল কলেজে চিকিৎসক পড়ুয়াদের মারধর করার অভিযোগে তাকে কলার ধরে গাড়িতে তুলে নিয়ে গেছিল পুলিশ। অভিযোগ উঠেছিল নিয়ম নীতির ঊর্ধ্বে উঠে নিজের গাড়িতে নাকি নীলবাতি ব্যবহার করতেন বিরূপাক্ষ। এমনকি বদলির জন্য টাকা আদায়ের অভিযোগে বহরমপুর থানায় নাকি তার বিরুদ্ধে মামলাও রুজু হয়েছিল। এহেন বিরূপাক্ষ বিশ্বাস কি আবার জড়িয়ে পড়লেন নতুন বিতর্কে, বেগুনি জামা বিতর্ক? আর যদি বিরূপাক্ষ বিশ্বাসের দাবি সত্যি হয় যে তিনি Crime সিনে যাননি, তাহলে ওই বেগুনি শার্ট পরা ব্যক্তিটি কে, সেটাও যে বড় প্রশ্ন। Bureau report, T V nine Bangla.
আর এইসব দেখে শুনে অনেকেই তো প্রশ্ন করছেন, স্বাস্থ্যক্ষেত্র কি তাহলে ঘুঘুর বাসায় পরিণত হয়েছে? R G Kar কাণ্ডের পর থ্রেট কালচারে উত্তাল মেডিকেল কলেজগুলি। আন্দোলনকারীদের বক্তব্য, স্বাস্থ্যক্ষেত্রে ছড়ি ঘোরানো ডাক্তারদের কথা না শুনলে পরীক্ষায় ফেল করানো থেকে পোস্টিং, সব ক্ষেত্রে বঞ্চিত হতে হয় মেধাবী পড়ুয়াদের। অনুগামীরা অসৎ উপায়ে মেধাবী ছাত্রের তকমা পেয়ে যায়, কিন্তু কিভাবে? দেখুন টিভি নাইন বাংলার এক্সক্লুসিভ রিপোর্ট।
দুর্নীতি আর স্বজন পোষণে ফোপড়া হয়ে গিয়েছে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা। এই অভিযোগ নতুন নয়। এবার তার প্রমাণ হিসেবে টিভি নাইন বাংলার হাতে কিছু ভিডিও তুলে দিলেন জুনিয়র ডাক্তাররা। ছবিগুলো আপনারাও দেখুন। প্রথমে উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ছবি। দু হাজার তেইশের ছাব্বিশে মে পরীক্ষা চলছিল। পরীক্ষার হলে দেখা গেল তৎকালীন উপাচার্য সুরিতা পালের সঙ্গে তৃণমূল চিকিৎসক নেতা অভিক দেখে মোবাইল ফোন নিয়ে ঘুরছেন অভিক। পরীক্ষার্থীদের উত্তরও বলে দিচ্ছেন। অভিক দে কিন্তু উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ফ্যাকাল্টি নন, এক্সামিনারও নন। তখন তিনি বর্ধমান মেডিকেলের সঙ্গে যুক্ত। প্রশ্ন উঠছে, পরীক্ষার হলে এরকম বহিরাগত ঢুকল কিভাবে? উপাচার্যের উপস্থিতিতে বহিরাগত অভিকের এমন ভূমিকা কেন? এটাও গত বছর, মানে দু হাজার তেইশ সালের সাগর দত্ত মেডিকেল কলেজের পরীক্ষার সময় মোবাইল ফোন দেখে উত্তর লিখছেন পরীক্ষার্থীরা। অভিযোগ, তৃণমূলের চিকিৎসক নেতাদের উপস্থিতিতে চলে দেদার টোকাটুকি। প্রিন্সিপাল বাধা দিলে তার অফিসের বাইরে থেকে তালা লাগিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে মহিলা স্টাফদের রাত পর্যন্ত আটকে রাখার অভিযোগ ওঠে। এখানেও বিরূপাক্ষর নেতৃত্বেই হেনস্থার শিকার হয়েছিলেন প্রিন্সিপাল সহ কলেজ কর্তৃপক্ষ।
এবার আরও একটা বিস্ফোরক অভিযোগ। টিভি নাইন বাংলার হাতে রয়েছে পরীক্ষার খাতায় নম্বর বাড়িয়ে দেওয়ার এক্সক্লুসিভ ছবি। এটা কোচবিহার এমজেএন মেডিকেল কলেজের এবছরের মার্চের ঘটনা। ফেল করা ডাক্তারদের পাশ করিয়ে দেওয়ার স্পষ্ট প্রমাণ। এ নিয়ে অভিযোগ জানিয়েছিলেন তৎকালীন ইনচার্জ তনয় মোহান্ত। পুরস্কারও পেয়েছেন হাতে নাতে। বদলি করে দেওয়া হয় তনয়কে।
স্পেসিফিক নাম টাম ওনার কাছে ছিল, তো সেগুলো পরীক্ষার দিন শেষের দিনে উনি এসে ওই সমস্ত বলছিলেন যে এই সমস্ত ছেলেকে নাম্বার বাড়াতে হবে, এই করতে হবে। তো আমরা বললাম যে যেটা আমরা করেছি, আমি আমার আমার কলিগ ছিলেন আর কি। তো উনি বললেন না স্যার এটা কি করে হয়, এটা তো হবে না। তো উনি প্রভাবিত করার চেষ্টা করেছিলেন, তো তারপরে ওটা না করাতে বলেছে ঠিক আছে তোরা যদি না করিস তাহলে ইউনিভার্সিটি থেকে পাশ করে যাবে, তোদের কম্পালসারি ওয়েটিং হবে, বিভিন্ন রকমের থ্রেট ফ্রেট দিচ্ছিলেন। তো সেটা আর মুভ করেনি আর কি, সেটা কোনো মানে আমার ডিপার্টমেন্ট থেকে কোনো স্টেপ নেওয়া হয় না। এক্সামিনার তো নয়, কনভেনার এক্সামিনার দুটোর থেকে আমাকে সরিয়ে দেওয়া হয়।
তৎকালীন সুপার রাজীব প্রসাদের বিরুদ্ধে ময়নাতদন্তে জালিয়াতির অভিযোগ এনেছিলেন তনয় মোহান্ত। খবরের জেরে গত শুক্রবার কোচবিহার মেডিকেল কলেজ থেকে সরানো হয় রাজীব প্রসাদকে। যদিও সব অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
স্পেসিফিক আমাকে বলতে হবে কোন রিপোর্টে পরিবর্তন করতে বলা হয়েছে। যদি থাকে স্বাস্থ্য দপ্তর বুঝে নেবে না, যদি থাকে ও কনভেনার তো ও ছিল, আমি ছিলাম না তো।
আচ্ছা।
Exam convener being a H O D ও ছিল, তাই না?
আচ্ছা।
আমি as a university appointed forensic examiner ছিলাম। তো ইউনিভার্সিটি যদি দিয়ে থাকে ইনভেস্টিগেট করে নেবে।
অভিযোগগুলি সত্যি হলে চিকিৎসা ক্ষেত্রে বিপর্যয় নেমে আসবে, আশঙ্কা প্রকাশ করেছেন এমজেএন মেডিকেল কলেজের বর্তমান অধ্যক্ষ।
পরীক্ষাটা ইউনিভার্সিটি কন্ডাক্টেড পরীক্ষা, সেই কারণে আমি হায়ার অথরিটির কাছে পাঠিয়েছিলাম যে প্রপার ইনভেস্টিগেশন বা যা কিছু করণীয় সেটা করা। তখন ওনাকে মানে সেন্ট্রাল থেকে সরিয়ে দিতে বা মানে কিছুটা আমরা বাধ্য হই আর কি, কেননা সেটা মানে স্বাস্থ্য ভবন এবং কোনো সিস্টেমে মানে পার্টিকুলারলি আমাদের যে এডুকেশন সিস্টেম, যেটা মানে পরীক্ষা যেভাবে কন্ট্রোল করা হয় বা করা উচিত, এটা কোনোভাবেই তো অ্যাকসেপ্টেবল না।
কাদের হাতে স্বাস্থ্যের ভার? স্বাস্থ্যক্ষেত্রে অরাজকতা চলছে, মত বিশিষ্ট চিকিৎসকদেরই।
মেডিকেল শিক্ষার ক্ষেত্রে গত চার পাঁচ বছর ধরে টোকাটুকি এবং অন্যান্য দুষ্কর্মের যে একটা চক্র তৈরি হয়েছে, এবং সেই চক্রই আজকে দাঁড়িয়ে যে দুর্বৃত্তগুলো আমার বোনকে কেড়ে নিয়েছে এইরকম দুঃখজনকভাবে, তাদের একই যে মাথা, একই যে রাসের জায়গা, সেইটা আজকে ভাবনা চিন্তা করার সময় প্রত্যেকের সামনে এসছে, কিন্তু এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
প্রশ্ন এখন একটাই, R G Kar কাণ্ডের পর স্বাস্থ্য ব্যবস্থায় কি আদৌ কোনো পরিবর্তন আসবে, নাকি সময়ের পলিতে সবকিছুই ঢাকা পড়ে যাবে? সৌরভ দত্তের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
যে বাহিনীকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হয়, সেই কলকাতা পুলিশ আর বিতর্ক এখন যেন সমার্থক হয়ে দাঁড়িয়েছে। আজ পুলিশ দিবস, এমন বিশেষ দিনেও অস্বস্তি এড়াতে পারল না লালবাজার। কেন বলছি দেখুন।
কলকাতা পুলিশের অস্বস্তির অন্ত নেই। সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় তিলোত্তমা খুন ধর্ষণে অভিযুক্ত। সঞ্জয়কে ব্যাটালিয়নের ব্যারাক থেকে গ্রেপ্তার করেছিল পুলিশ। শুক্রবার রাতে কলকাতা পুলিশের মুখ পুড়িয়েছেন আরও এক সিভিক ভলেন্টিয়ার। ব্যারিকেড ভেঙে প্রতিবাদ মঞ্চে ঢুকে পড়েন মদ্যপ সিভিক, অভিযোগ তোলেন রবীন্দ্র ভারতীর প্রতিবাদীরা। সিভিককে পালানোর সুযোগ করে দিয়ে আন্দোলনকারীদের বিক্ষোভের মুখে পড়েন ট্রাফিক সার্জেন্ট। দুজনের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হয়েছে লালবাজার। একের পর এক ঘটনা, বারবার কলকাতা পুলিশের দিকে অভিযোগের আঙুল। সমাজে ইমেজ বাঁচাতে সমাজ মাধ্যমে শরণাপন্ন হয়েছে কলকাতা পুলিশ। সেখানেও অস্বস্তির কাঁটা। দু তিন দিন ধরে হঠাৎ একটা ছবি ভাইরাল, বাস থেকে টাকা তোলার অভিযোগ। ফেসবুক পোস্ট দিয়ে কলকাতা পুলিশ দাবি করে ছবিটি ফেক। পঁচিশে অগস্ট নাকি আইন মেনেই জরিমানা করা হয়েছিল, সঙ্গে একটি চালানের ইমেজও পোস্ট করে পুলিশ। সোশ্যাল মিডিয়ায় নাগরিকরা আরেকটি পোস্ট হাতিয়ার করে দাবি করেন ছবিটি দু হাজার তেইশ সালের অগস্টের, বেহালায় লরির ধাক্কায় ছাত্র মৃত্যুর কদিন পরেই তোলা। প্রশ্ন ওঠে, দু হাজার তেইশ সালের ঘটনা এবছর পঁচিশে আগস্ট কিভাবে জরিমানা করল কলকাতা পুলিশ? সোশ্যাল মিডিয়ায় নাগরিকরা প্রশ্ন তুলতেই প্রথমে টাইমলাইন থেকে পোস্টটি সরিয়ে দেয় কলকাতা পুলিশ, কমেন্ট অফ করে দেয়। রবিবার পুলিশ দিবস, এই নিয়েও কলকাতা পুলিশ একটি পোস্ট করেছিল, সেখানেও নাগরিকরা ছবি বিতর্ক নিয়ে প্রশ্ন তোলেন। এরপর বিকেলের দিকে ফেক সংক্রান্ত গোটা পোস্টটাই সরিয়ে দেয় পুলিশ। প্রশ্ন ওঠে, ফেক বলে নিজেই ফেঁসে গেল কলকাতা পুলিশ?
ওই মাকড়সার জাল দেখেছেন তো, যখন খাদ্য ওখানে পড়ে থাকে, যে পোকা বলুন যাই বলুন, যখন উঠতে চায় আরও জড়িয়ে যায়। আমি মনে করি এইগুলো নিয়ে যদি আজকে পোস্টই করতো তাহলে ওটা আবার ওখান থেকে ডিলিট করলো কেন? এবং এটাতে তো সরকারেরই একটা মুখ পুড়ল।
এটা এক বছর আগেকার ছবি। এরা আজকাল নিজেরা যে ফেক প্রোপাগান্ডা করছে, এটা তার একদম হাতে হাতে প্রমাণ হয়ে গেছে। বেচারিদের আর পালানোর রাস্তা নেই। এদের তাহলে অ্যারেস্ট হওয়া উচিত।
না না, কলকাতা পুলিশটা কোনো ফেক ভিডিও, ফেক ছবি, ক্রপ করা ছবি এটাই দেখাচ্ছে তো। কলকাতা পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশের মুখ এত কালো হয়ে গেছে যে এদের ফেক ছাড়া আর কিছু চলবে না।
এই ডিজিকে তাহলে গ্রেপ্তার করা উচিত। যদি ফেক ফেক প্রোফাইল মানে প্রোপাগান্ডা করার জন্য যদি কাউকে গ্রেপ্তার করা যায়, তাহলে কেন কেন ডিজিকে গ্রেপ্তার করা হবে না?
পুলিশের বিরুদ্ধে সরব চিকিৎসক মহল, অভিনয় জগৎ।
আমরা একটাই কথা এখানে বলছি, পশ্চিমবাংলার সমস্ত চিকিৎসক সমাজ তার পক্ষ থেকে কলকাতা পুলিশ আমাদের আস্থা হারিয়েছে এবং আমরা এটুকু আরও জোর গলায়, আমরা কয়েকদিন যেহেতু আমরা এই বিষয় নিয়ে আন্দোলনের মধ্যে আছি, এটুকু আমরা এই কনফিডেন্টলি বলতে পারি, শুধু চিকিৎসক সমাজ না, পশ্চিমবাংলার মানুষ আজকে কলকাতা পুলিশের উপর তার আস্থা হারিয়েছে।
যারা আমরা প্রত্যেকদিন ড্রাইভ করি বা কেউ হয়তো জিনিসপত্র নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, রোজকার যে জিনিসপত্র, প্রত্যেক দিনই আমাদের কোথাও না কোথাও ঘুষ দিতে হয় পুলিশকে। ঘুষ দিলে তবে ছেড়ে দেবেন, মানে এমনি এমনি অনেক সময় গাড়ি দাঁড় করিয়ে বলেন যে যদি একশো দুশো টাকা হয় তো ঠিক আছে। আসলে করাপশন তো ছোট থেকে বড় জায়গায় পৌঁছায়।
পুলিশের পাশে কল্যাণ, কুণাল যদিও ভিন্ন মত।
শুধু পুলিশকে দেখে দিলেই হবে, ফেসবুকে শুধু বিপ্লব করলেই হয়ে যাবে? বা ভাই, যারা যারা ফেসবুকে পুলিশ সম্বন্ধে বলছেন তারা আসুন না রাস্তায়, আমরা একটু দেখি।
যারা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল করছেন তাদের নিশ্চিতভাবে মানে আরও বেশি সতর্ক থাকা উচিত। একটা একটা এমন কিছু দিয়ে ফেললাম সেটা তথ্যগত ভুল। হ্যাঁ, এখন যিনি দিয়েছেন তিনিও নিশ্চয়ই খুব মানে মানে ভেবেচিন্তে মানে খুব ইয়ে করে দেননি, তার হাতে ক্রস চেক করার হয়তো ছিল না, তার কাছে যা তথ্য এসছে তার উপর দিয়েছেন।
আরও একবার অস্বস্তি বাড়ল, এ দায় কার? বাহিনীর এই হাল কেন? Bureau report, T V nine Bangla.